অভিনন্দন শ্রীলঙ্কা টিম। এই অভিনন্দনটা আফগানিস্তানও প্রাপ্য, তবে আমরা আফগানিস্তানকে না দিয়ে আমরা কিন্তু শ্রীলঙ্কাকে অভিনন্দন জানাতেই পারি। কেননা আফগানিস্তান যে খেলাটা দিছে, আমরা ভেবেই নিয়েছিলাম যে আফগানিস্তান ম্যাচটা জিতে যাবে, কিন্তু শ্রীলঙ্কা কোনো চান্সই তাদের দেয় নাই। ইভেন শ্রীলঙ্কার খেলা দেখে মনে হলো যে তারা 200 রানও মনে হয় শেষ করতে পারতো। এই প্রথম আমি মাহেলা জয়াবর্ধনে, শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা এরা যাওয়ার পরে এই প্রথম শ্রীলঙ্কার টিমটারে সাপোর্ট করছি। ইভেন আমি না, সারা বাংলাদেশই করছে। কারণ শ্রীলঙ্কা যদি আজকে জিতে ম্যাচটা, তাহলে বাংলাদেশ টপ ফোরে কোয়ালিফাই করবে এশিয়া কাপে। আর যদি শ্রীলঙ্কা হারে, তারপরেও শ্রীলঙ্কা টপ ফোরে যাবে, সেই সাথে আফগানিস্তানও যাবে। তা আমাদের শত্রু কে? শ্রীলঙ্কা না আফগানিস্তান? আফগানিস্তান তো অবশ্যই শত্রু, কিন্তু শ্রীলঙ্কার সাথে আমাদেরও কিন্তু একটু ঝামেলা আছে, যেটা আমাদের সাথে শ্রীলঙ্কার সাথে একটা সিরিজ খেলা হইলে সেটা আমরা দেখতে পারি। ইভেন যে কোনো টুর্নামেন্টে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা হইলে মনে হয় যে রিয়াল মাদ্রিদ বার্সার মতো একটা খেলা হবে, বা আপনার এল ক্লাসিকো, যেমন ধরেন ইন্ডিয়া আর পাকিস্তানের খেলা হলে সুপার ক্লাসিকো বলা হয়। সেই সাথে নতুন ভাবে কিন্তু আমরা শ্রীলঙ্কাকে এল ক্লাসিকোর একটা টিমের মতো টিম মনে করতাম। আজকে যদি শ্রীলঙ্কা হেরে যাইতো তাহলে কিন্তু শ্রীলঙ্কার কোনো ক্ষতি হইতো না, তারপরেও তারা জিতছে, এটার জন্য আমরা অভিনন্দন জানাই। সেই সাথে আপনার আফগানিস্তানকে বড় অভিনন্দন জানানোর কারণ হচ্ছে, আফগানিস্তান কিন্তু সেই 6টা 7টা উইকেট পড়ে গেছে, তারপরে এরকম একটা রান তারা দাঁড় করাইছে, যেটা বাংলাদেশ কখনোই করতে পারে নাই, কখনো বলতে কোনোদিনই করতে পারে নাই। বাংলাদেশ ক্রিকেট খেলা আমাদের হার্ট নিয়ে খেলাধুলা করে, বাংলাদেশ ক্রিকেট টিম আমাদের মানে হৃদয় নিয়ে খেলে। আর আপনার আফগানিস্তান তারা একদম মন প্রাণ উজাড় করে খেলে, তারা হারুক বা জিতুক। যেমন আজকে হারছে, তারপরেও মানে আমার কাছে মনে হয় শ্রীলঙ্কা আফগানিস্তানের কোনো আক্ষেপ নাই যে তারা এরকম ভাবে হারছে। তারা কিন্তু 120 রানে প্যাকেট হয়ে যেতে পারতো, কিন্তু তারপরে সেইখান থেকে মোহাম্মদ নবী বাংলাদেশ সরি আফগানিস্তানে এরকম ভাবে একটা পজিশন করছে, যেটা একটা ফাইটিং স্কোর। এরকম স্কোর বা টপ অর্ডার ব্যাটসম্যানের ধস নামার পরেও আফগানিস্তানের মতো একটা টিম, যারা নতুন একটা টিম, কয়েক বছরের একটা টিম, তারা খেলে হচ্ছে শ্রীলঙ্কার ফাইট দিয়ে 7-8 নাম্বার ব্যাটসম্যান তারা রান এরকম ভাবে একটা পজিশন করে দেয় যেটা তারা জেতার জন্য ডিজার্ভ করে। আজকে যদি আফগানিস্তান জিততো তাহলে কোনো কিছু বলার ছিল না, কারণ এইখান থেকে একটা টিম কিভাবে এতগুলা রান করতে পারে সেটা বাংলাদেশের চোখে একদম বোঝাই দিছে। আমরা বাংলাদেশ যাই বলি না কেন, আমাদের ফিনিশিং এর খুব অভাব। আমরা বাংলাদেশ কখনোই, মানে আমার মনে পড়ে না যে বাঙালিরা ব্যাটিং দিয়ে ম্যাচ জিতাইছে। বেশিরভাগ সময় বাঙালিরা বোলিং দিয়ে ম্যাচ জেতায়। আমরা ব্যাটিং নির্ভর দেশ কখনোই হইতে পারি না, একেবারে কখনোই না। তো সবকিছু বিবেচনা করে অভিনন্দন জানাই বাংলাদেশ টিমরে, বাংলাদেশ সুপার ফোরে গেছে। আর বিশেষভাবে ধন্যবাদ জানাই শ্রীলঙ্কাকে, তারা আমাদের একটা শত্রু টিম, তারপরেও তারা আমাদের কথা চিন্তা করছে কিনা আমি জানি না, তবে তারা ফাইটিং করে জিতছে, টপ ফোরে তো তারা গেছে। সবকিছু মিলাই দিলে ধন্যবাদ জানাই শ্রীলঙ্কার টিমকে।